কিছু সুন্দর সুন্দর পেন্ডেন্ট কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা পরে আছি, খুবই সুন্দর মতি সেট আপ করা দারুণ স্টাইলিশ একটি গলার পেন্ডেন্ট এবং কানের দুল। দেখো খুব সুন্দর দেখতে কানের দুল এবং পেন্ডেন্ট, ঠিক আছে। টার্সেলের কালার চেঞ্জ করে নিতে পারো, অনেক কালারের টার্সেলের পিঙ্ক, মানে যত অনেক green, blue, black, maroon, white, অনেক কালারে এরকম চিনি বিডসের টার্সেল আছে। তোমরা তোমাদের মতো করে বা স্টকিংস দিয়েও পরতে পারো, স্টকিংসেরও কালার আছে, maroon, black, blue, green, red colour আছে, নিতে পারো তোমাদের ইচ্ছা মতো। এই যে সেটটা কানের দুল এবং এই সেটটা প্রাইস গোল্ড পলিশে আছে, প্রাইস যাচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে, থ্রি ফাইভ জিরো। নেক্সট একটা দেখাচ্ছি। আচ্ছা, গিনি কিন্তু আবারও রিস্টক হয়ে গেছে। গিনির বেশ কিছু পেন্ডেন্টের কালেকশন, যেমন ফার্স্টেই দেখাচ্ছি গিনি ফিঙ্গার রিংস, এটা একটা কম্বো আছে, ফিঙ্গার রিংস, পেন্ডেন্ট, এই যে ইয়াররিংস, কান পাশা ইয়াররিংস গিনির, আর এই যাচ্ছে পেন্ডেন্ট। এটার সাথে চেন নিতে পারো, ঠিক আছে, এটার সাথেও চেন যাবে, যে কোনো কিছু চলে যাবে, চেন, টার্সেল কিংবা স্টকিংস যা খুশি। তবে চেন নিলে চেনের প্রাইস আলাদা হয় আর কি। এইটা প্রাইস যাচ্ছে থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড প্রাইস যাচ্ছে গিনির কম্বোটা, থ্রি হান্ড্রেড। সরিয়ে দিলাম। আচ্ছা, গিনির আরেকটি আছে, এই যে এটাও মঙ্গলসূত্রে চেন দিয়ে নিতে পারো, টার্সেল দিয়ে নিতে পারো, কিংবা স্টকিংস হবে না, চেন দিয়েও হবে না। মঙ্গলসূত্রের লং শর্ট চেন চলে যাবে সুন্দর, টার্সেলও চলে যাবে। গিনি গোল্ড পলিশ, প্রত্যেকটি গোল্ড পলিশ, গিনির সাথে গিনির কিন্তু ইয়াররিংস আছে, দুশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে এই যে ইয়াররিংসটা, ঠিক আছে, টু ফাইভ জিরো, দুশো পঞ্চাশ গিনি। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। এবার গিনির এটাতে গেল দুটোর, তিনটে গিনিরও আছে, এটাও তাই মঙ্গলসূত্রের লং শর্ট চেন দিয়ে, লং চেন দিয়ে একটু বেশি ভালো লাগে, নিচে ঝুলবে বেশ ভালো লাগবে, বা কি বলবো টার্সেল দিয়েও ভালো লাগবে। প্রাইস যাচ্ছে টু সেভেন জিরো, দুশো সত্তর। খুব গিনি মানে একটু ভারী হয়, আর খুবই সুন্দর colour finishing, gold polish, price যাচ্ছে টু সেভেন জিরো। বুকিং এর জন্য স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে দেওয়া রয়েছে ওই নাম্বারে বুকিং করতে হবে, স্ক্রিনশট সহ এবং নিজেদের অ্যাড্রেস সহ। এইবারে একটা দেখাচ্ছি, দেখো এটা ভীষণ সুন্দর দেখতে, কালারটা এত সুন্দর এসছে, দুশো পঞ্চাশের ফিশ, কি ফিশ মনে হচ্ছে পমপ্লেট, দেখা যাক। এই যে এটা স্টকিংস এর সাথে পরা যাবে, টার্সেলের সাথেও পরা যাবে, চেনের সাথেও পরা যাবে। এই যাচ্ছে হচ্ছে ফিশ পমপ্লেট, কি মাছ কি জানে, কমেন্ট করে বলো তো কি মাছ। এই জায়গাটা থাকবে, বেশ সুন্দর লাগবে। টু ফিফটি, দুশো পঞ্চাশ, মাছের সাথে মাছ পাবে, মানে ফিশ পেন্ডেন্টের সাথে fish earrings, price two five zero, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
প্রত্যেকটি গোল্ড পলিশ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ঝটাঝট এসেস নিয়ে চটাচট বুকিং করে ফেলতে হবে। আর একটা তো দেখাবো হেভি সুন্দর জিনিস, তোমরা দেখলেই পছন্দ করবে, ওই জন্য আমি একটু বেশি করেই এনেছি। এটাও কম্বো, স্টকিংস দিয়ে পরার কম্বো। স্টকিংস দিয়ে পরলে পরেই বলতে আ কি সুন্দর লাগছে। দাঁড়াও দেখিয়ে দিই, পরবো পরে, আগে একটু দেখিয়ে নি। ফিঙ্গার রিং পাবে, জিনিসটা দেখো দারুণ ফিঙ্গার রিং, সেটা অ্যাডজাস্টেবল ফিঙ্গার রিং, এত বড় সেম ওইরকমই পাশা, কান পাশা যাচ্ছে। আবার এই যাচ্ছে স্টকিংস দিয়ে পরার গলার লকেটটা, ওয়া দারুণ স্মার্ট একটি সেট, হেভি সুন্দর সেটটা। প্রাইস দুশো নিরানব্বই, ঠিক আছে, দুশো নিরানব্বই। স্টকিংস কালার বলে দিও, দিয়ে দেবো। দুশো নিরানব্বই টাকায় combo, pendant, adjustable finger rings and কান পাশা, কম্বো টু ফিফটি। তাহলে দেখিয়ে দিলাম চেন, সরি পেন্ডেন্টের কিছু কালেকশন। পছন্দের সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো নিজেদের অ্যাড্রেস সহ, এবং অবশ্যই আমাদের ভিডিওটি একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিও। কেমন লাগলো পেন্ডেন্টের কালেকশন গুলো অবশ্যই এটা এইটাই কমেন্ট করে জানিও, বিশেষত এইটাই আমার জানাটা দরকার যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? চলো, আমি জানি তোমাদেরকে যে বলি তোমরা কিন্তু আমাকে ঠিক কমেন্ট করে বলো, অনেকে আছে যে দিদি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, thank you go বলার জন্য। তবে আর একটা একটু যেতে যেতে আর একটা স্পেশাল জিনিস দেখিয়ে দিই, যেটা না দেখালে না, যেটা তোমরা অনেকদিন ধরে চাইছিলে, অনেকদিন মাঝখানে আসেনি। এই দেখো কি বলবে, এটা পুরো অরিজিনাল শঙ্খই, আগেও তোমরা নিয়েছো, তবে এবার এবার ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এবার শঙ্খের উপর যে ডিজাইনটা, ফর্মিং এর গোল্ড পলিশ, এত সুন্দর কালার ফিনিশিং, মানে সোনার পড়তে হবে না এরকম একটা ব্যাপার শঙ্খটা। আরে আমি এটা বকুল চেন দিয়ে সেল করি, আগেও করেছি, ভীষণ সুন্দর লাগে বকুল চেন দিয়ে পরলে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে, বকুল চেনটা থাকবে, তার সাথে থাকছে শঙ্খটা পাঁচশো পঞ্চান্ন টাকা, ফাইভ ফিফটি ফাইভ, পাঁচশো পঞ্চান্ন। শঙ্খের ইয়াররিংস সমেত পাবে, শঙ্খের ইয়াররিংস সমেত পাবে, এই যে, ঠিক আছে, পাঁচশো পঞ্চান্ন, চেন পেন্ডেন্ট ইয়াররিংস, বকুল চেন, এটা কিন্তু সরু বকুল চেন। প্রাইস যাচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ। এই হচ্ছে শঙ্খটা। এইবার এই শঙ্খটা তোমরা পেয়ে যাবে, কিন্তু আরেকটি শঙ্খ আছে যেটা মিনে করা, মাত্র একটাই পাওয়া গেছে, মিনে করা শঙ্খ। এই যে এটাও বকুল চেন দেওয়া রয়েছে উইথ মিনে করা শঙ্খ, ইয়াররিংস এর সাথে পাবে। এই যাচ্ছে শঙ্খটা, এগুলো সব অরিজিনাল শঙ্খ, জল শঙ্খ হয় না সেই রকম শঙ্খ। আচ্ছা, ছশো কুড়ি টাকা, সিক্স টোয়েন্টি এটার প্রাইস, সিক্স টোয়েন্টি। দারুণ কালার, এগুলো তোমরা অনেক নিয়েছো আমার থেকে। ওই ডিজাইনটা একটু নতুন এসছে, তবে কোয়ালিটি এক, ঠিক আছে। আর এই ডিজাইনটা প্রচুর নিয়েছো। প্রাইস যাচ্ছে সিক্স টোয়েন্টি, এটা এক পিসই আছে, ঠিক আছে। তাহলে দেখিয়ে দিলাম, আর ভিডিওটা তাহলে শেষ করি, না তো অনেক বড় হয়ে যাচ্ছে দেখাতে দেখাতে গিয়ে, দেখাতে শুরু করলে না শেষ করাই হয় না, ব্যাপারটা এটাই। তো চলো টাটা বাই বাই, পেজটা ফলো করে রেখো, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রেখো, রোজ সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে কিন্তু। টাটা।